সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি চাচ্ছেন যে কেউ আপনাকে ফোন দিয়ে বিরক্ত না করুক, অর্থাৎ আপনি ইন্টারনেট কিংবা কাউকে আপনি ফোন দিবেন, যদি কেউ আপনাকে ফোন দেয় বলবে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। এই কাজটি কিভাবে করবেন? বরাবর মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন আর আপনার মোবাইল ফোনে ডায়াল প্যাড ওপেন করুন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা ভিডিওতে দেখতে আছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, এই কোডটি আপনি ডায়াল করুন। আপনি এই কোডটি গ্রামীণ, বাংলালিংক, রবি যে কোনো সিমে ব্যবহার করতে পারবেন। সকল সিমের জন্য এই একই কোড। জাস্ট আপনি এই কোডটি যে সিমে ব্যবহার করবেন সেই সিমের উপরে ডায়াল করে দিন। ডায়াল করার পরে আপনার ডায়াল প্যাড এইরকম একটা পপ আপ মেসেজ আসবে, এখানে আপনার এই রেজিস্ট্রেশন সফল হয়েছে, এরকম একটি মেসেজ আপনার সাথে সাথে চলে আসবে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনার মোবাইলে নোটিফিকেশন বারটি টান দিয়ে দেখুন, এই যে দেখুন এখানে জাস্ট আপনার দেখাচ্ছে যে আপনার কল ফরওয়ার্ড সাকসেস, অর্থাৎ আপনার এই সিমের কলটি ফরওয়ার্ড হিসেবে হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি কিভাবে এই কোডটি আবার কেটে দিবেন, জাস্ট মোবাইল স্ক্রিন লক্ষ্য করুন আর এই কোডটি ডায়াল করে সেম সিমে ডায়াল করে দিন। দেখুন আবারও একটি পপ আপ মেসেজ আপনার নোটিফিকেশন বারে চলে আসবে এবং আমি আপনাদের সেটি দেখাচ্ছি। আগের যে নোটিফিকেশন বারে যে একটি কল ফরওয়ার্ড ছিল সেটি এখন আর নেই। আশা করি এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর এই রকম ভিডিও পেতে অবশ্যই HASAN TECH এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যান। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।